হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা খুব কম টাকার মধ্যে কিভাবে মালদ্বীপে আসবেন জেনে নেন এই ভিডিওতে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি নাইম আছি মালদ্বীপ মালে থেকে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বর্তমান মালদ্বীপে কিন্তু লোক আসতেছে, কিন্তু অফিসিয়াল ভাবে কোনো লোক আসতেছে না, এটা সবাই অলরেডি জানে। তো যাই হোক, এখন বর্তমান আপনারা কিভাবে কম টাকার মধ্যে মালদ্বীপে আসবেন এটা হলো কথা। দেখেন, বর্তমান যে ভিসাগুলো উঠতেছে বা যারাই মালদ্বীপে আসতেছে তারা কিন্তু সিনকেটারের মাধ্যমে আসতেছে। সিনকেটারের মাধ্যমে যারা আসতেছেন তারাই কিন্তু আসতে পারতেছেন মালদ্বীপে। একটা ভিসা আগে ছিল তিন লাখ টাকা, এখন হচ্ছে সাড়ে চার লাখ, পাঁচ লাখ, কেউ থেকে ছয় লাখ, মানে যার থেকে যা নিতে পারে সেটাই। যারা বেশি টাকা দিতেছে তারাই কিন্তু ভিসাটা পাইতেছে। যারা বর্তমান মালদ্বীপে আসতে চান তারা কিন্তু সাড়ে চার লাখের থেকে শুরু করে পাঁচ লাখ, ছয় লাখ এবং রিসোর্টের ভিসা হয়ে থাকে। রিসোর্টের ভিসা তো এমনি পাওয়া যায় না, তারপর যদি পান তাহলে কিন্তু অনেক টাকা, পনেরো লাখ টাকার আশেপাশে হতে পারে। এখন আপনাদের করণীয় কি? আমার ব্যক্তিগত মতামত আপনাদের কাছে প্রকাশ করতেছি। দেখেন, আপনারা যদি কম টাকায় মালদ্বীপ আসতে চান তাহলে আপনার ধৈর্য সহকারে কিছুদিন অপেক্ষা করুন। যখন অফিসিয়াল ভিসাটা খুলবো তখন কিন্তু মালদ্বীপের ভিসার রেট এত থাকবে না, বর্তমান যেই রকম বা হারে বাড়ছে যে চার লাখ থেকে শুরু করে সাত লাখ কেউ আসছে, ছয় লাখ কেউ আসতেছে ছয় লাখ টাকা, তখন কিন্তু আগের যে রেটটা আছে তিন লাখ, সাড়ে তিন লাখ এর আশেপাশে কিন্তু আসতে পারবেন। তো আপনারা ধৈর্য সহকারে যাচাই বাছাই করুন, একটু ধৈর্য ধরুন। তারপরে আপনারা যখন অফিসিয়াল ভাবে মালদ্বীপের ভিসা খুলবো তখনই আপনারা আসার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনাদের খুবই উপকৃত হবেন এবং কম টাকায় কম বাজেটে আপনারা মালদ্বীপে আসতে পারবেন এবং ভালো একটা কাজ করতে পারবেন। এখন কিন্তু সিনকেটারের মাধ্যমে কিন্তু ভিসা উত্তোলন করা হইতেছে, সিনকেটারের মাধ্যমে কাজ দেওয়া হইতেছে, দালালে একটা চক্রান্ত করতেছে। তো এখান থেকে সতর্ক থাকুন, সাবধান থাকুন। তো আশা করি আমার কথা বুঝতে পারছেন। তো অফিসিয়াল ভাবে যখন এই ভিসা খুলবো আমি আপনাদের সবার আগে জানানোর চেষ্টা করব। তো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের নিম্নতম উপকার হয়ে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি রইল দোয়া ও ভালোবাসা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।